অনিত্যদৃশ্যেষু বিবিচ্য নিত্যং তস্মিন সমাধত্য ইহ স্মলীলয়া বিবেকবৈরাগ্য বিশুদ্ধচিত্তং যোসৌ বিবেকী তমহং নমামি। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। Ramakrishna Mission Ashram Sargachi ইউটিউবের চ্যানেলে সমস্ত দর্শনার্থী শ্রোতাদের, ভক্তদের, অনুরাগীদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। আমাদের যে Swami vivekananda এর কর্মযোগ চলছিল তারই ধারাবাহিক চলছে চলছিল নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড়, এই জায়গাটা চলছিল। এখানে বলছেন যে গৃহী ভক্ত গৃহী বড় না সন্ন্যাসী বড়? মানে যিনি সমস্ত নিবৃত্তি মার্গের মধ্যে দিয়ে সন্ন্যাস নিয়ে তিনি কেবলমাত্র উপাসনা জপ ধ্যানের মধ্যে নিরত আছেন এবং ধর্ম কার্য করার জন্য তিনি নিরত আছেন, এরকম ব্যক্তি বড় যিনি ধর্মকে প্রসারণের জন্য জীবন উৎসর্গ করেছেন, নাকি এই বিবাহিত জীবনের মধ্যে দিয়ে বা সাংসারিক মানুষ মনে জীবনের মধ্যে দিয়ে যিনি কাজ করছেন সে বড়? কে বড়? এই নিয়ে হচ্ছে কি যে আমাদের যে দ্বন্দ্ব সেটা আমাদের এখন স্বামীজি মহানির্বাণ তন্ত্র থেকে তিনি বলছেন যে একজন গৃহী তার কীরকম কর্তব্য, তিনি ঠাকুর বলছেন না যে বিস্মন বোঝা নিয়ে যে ভগবানের নাম করে সে বড়। সে বড় মানে হচ্ছে কি তার বড় কাজ, কম নয়। তো সেই সেই হিসাবে সেইটা আমরা দেখছি যে স্বামীজি বলছেন যে সেই আমাদের গৃহস্থ তিনিও যে তিনিও যে তার ধর্ম চয়ন করছেন, তিনিও যে কর্তব্যের মধ্যে দিয়ে সেই জায়গায় উপনীত হবেন যে জায়গায় যে নিবৃত্তি মার্গের মধ্যে দিয়ে সন্ন্যাসের মধ্যে মধ্যে দিয়ে যে যে জায়গায় উপনীত হবে, এবং গৃহী ব্যক্তিও সেই তার কর্তব্যের মধ্যে দিয়ে সেই জায়গায়, সেই কর্তব্যটা কীরকমভাবে পালন করলে তার ঠিক ঠিক মানে ধর্মর দিকে যাবে এবং সে সত্যের দিকে যাবে, সেইটা তিনি মহানির্মাণতন্ত্র থেকে তিনি বলছেন। যে সমস্ত শ্লোকগুলো আছেন এক এক করে বলছেন যে গৃহী ব্যক্তি কীরকম থাকবে, সেগুলো বেশ মানে বলছে যে স্বামীজি বলছেন যে কর্তব্য মানে গৃহস্থের কর্তব্য যথাযথ পালন করা অতি কঠিন। কেন সেগুলোকে তিনি বলছেন। প্রথম বলছেন ব্রহ্মনিষ্ঠ গৃহস্থ স্যাৎ ব্রহ্মজ্ঞান পরায়ণঃ যজ্জৎ কর্ম প্রকুর্ব প্রকুর্বিত তৎ ব্রহ্মণি সমর্পয়েত। মানে ব্রহ্মনিষ্ঠ গৃহস্থ স্যাৎ ব্রহ্মজ্ঞান পরায়ণঃ, এই যে গৃহস্থগণ ব্রহ্মনিষ্ঠ হবে, আর কি ব্রহ্মজ্ঞান পরায়ণ হবে। তাহারা যৎ কর্ম প্রকুর্বিত, তিনি তারা যা যা কর্ম করেন, ঠিক আছে, তৎ ব্রহ্মণি সমর্পয়েত, তারা কি করছে, ব্রহ্মে সমর্পণ করেন। মানে অর্থাৎ গৃহস্থ ব্যক্তি ঈশ্বর পরায়ণ হবে, ব্রহ্মজ্ঞান লাভই যেন তাঁর জীবনে চরম লক্ষ্য। এইটা ঠাকুর এক কথা বলছেন যে কি ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য, সেই ব্রহ্মজ্ঞান। তিনি এখানে এখনও একই কথা বলছে যে সেই মহানির্মাণতন্ত্রেতে একই কথা বলছে, চরম লক্ষ্য হচ্ছে ব্রহ্মজ্ঞান। তথাপি তাহাকে সর্বদা কর্ম করতে হবে, তাহার নিজের সমুদয় সাধন কর্তব্য সাধন করতে হবে, এবং তিনি যাহা করবেন তাহা তাহাকে ব্রহ্মে সমর্পণ করতে হবে।
কারণ কেন? কারণ এই যে ফল, আমরা যখনই কোনো কর্ম করব, কর্তব্য করব, তার ভালো মন্দ দিক থাকবে। সেই জন্য আমরা তার ঈশ্বরের পায়ে সমস্ত কিছু সমর্পণ। এই জন্য আমরা আমরা কি করি, বলি শান্তি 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 শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সেই শ্রীরামকৃষ্ণের চরণে আমরা সমস্ত সমর্পণ করি। কারণ আমরা ভালো কর্মের ভালো ফল, মন্দ কর্মের মন্দ ফল, ফল সবসময় পেতে থাকি। তাহলে সেখান থেকে আমরা যে ব্রহ্মজ্ঞান লাভ করব কি করে? কারণ এই চক্রের মধ্যে চলতেই থাকে, চলতেই থাকে। সেই চক্র থেকে নিবৃত্তি পাওয়ার জন্য একমাত্র আমাদের সমস্ত কর্মফলটা আমরা সমর্পণ করব ঈশ্বরের পায়ে। সেই জন্যই বলছেন যে ব্রহ্ম কর্ম আমরা যখন করি তখন আমাদের কি কি অবস্থা উৎপন্ন হয়। আমরা কর্ম মানেই হচ্ছে তার একটা একটা ফল আকাঙ্ক্ষা থাকে, কর্ম মানেই তার একটা প্রত্যাশা থাকে। সেই যে জিনিসগুলো কীরকম বলছে যে আমরা কর্ম করা অথচ ফলাকাঙ্ক্ষা না করা, লোককে সাহায্য করা অথচ তার নিকট থেকে কোনো প্রত্যাশা, কৃতজ্ঞতার প্রত্যাশা না করা। এই যে আমরা কোনো কাউকে যদি কিছু একটা মানে সাহায্য করি, তখন হচ্ছে কি যে আমাকে মনে রাখিস, আমাকে মনে রাখে না। এই যে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমরা লালায়িত থাকি। আর বলছে কি সৎকর্ম করলে অথচ নাম যশ হলো কি হলো না এ বিষয়ে একবারে দৃষ্টি নিয়ে দেওয়া, এইটাই হচ্ছে কি যে বলছে সর্বাপেক্ষা কঠিন। এই যে কর্ম করার কর্ম করার সঙ্গে সঙ্গে আমাদের কি কি উৎপন্ন হয়, যে আমাদের প্রত্যাশা হয়, আমাদের সেখান থেকে আমাদের নাম যশের আকাঙ্ক্ষা হয়, কিন্তু এইগুলোকে সমস্ত কিছু বিসর্জন দিয়ে আমরা যদি কর্ম করতে পারি সেটাই ঠিক ঠিক কর্ম। মানে নিষ্কাম কর্মের কথা বলছেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিষ্কাম কর্মের কথা বলছেন, সেই নিষ্কাম কর্মের কথাই এখানেও বলছেন। কারণ বলছেন কি যে যে জগতে লোক যখন প্রশংসা করে তখন ঘোর কাপুরুষও কি করে, সাহসী হয়ে যায়। সমাজের অনুমোদন ও প্রশংসা পেলে নির্বোধ ব্যক্তিও বীরোচিত কাজ করে, কিন্তু কাহারও স্তুতি প্রশংসা না চেয়ে অথবা সেদিকে আদৌ দৃষ্টি না দিয়ে সর্বদা সৎ কার্য করাই প্রকৃতপক্ষে শ্রেষ্ঠ কর্ম, শ্রেষ্ঠ স্বার্থ ত্যাগ।
এই স্বার্থত্যাগ আমরা যদি করতে পারি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে নিষ্কাম কর্ম, তবেই আমাদের সেই ব্রহ্মজ্ঞানে লাভ করার মতো আমরা উপযুক্ত তৈরি হব। বলছেন স্বামীজি আরও মহানির্বাণতন্ত্র থেকে আরও বলছেন যে গৃহস্থ তার কর্ম তো করতে হবে, কিন্তু কর্মটা কিভাবে করবে? তাকে জীবিকা অর্জন করতে হবে, তাকে রোজগার করতে হবে, নাহলে খাবে কি? তা তো উপার্জন তো দরকার। সেটা বলছেন সেখানে মহানির্বাণতন্ত্রে বলছেন, ন মিথ্যা ভাষণম করিয়াত ন চ সাট্যম সমাচরেত দেবতা অতিথি পূজাসু গৃহস্থ নিরত ভবেত। বলছে যে কর্ম করবে সেই কর্মটা কীরকম গৃহস্থ? বলছে গৃহস্থগণ কাহারও নিকট মিথ্যা বাক্য প্রয়োগ করবে না, মিথ্যা ভাষণম করিয়াত নচ সাট্যম সমাচরেত, মানে কপটতা, সর্বদা সর্বতোভাবে কপটতা আচরণ পরিত্যাগ করবে, মানে কাউকে ঠকাবে, ঠকিয়ে নেওয়া বা চোরচুরি করা এইটা করবে না, সে অর্থ উপার্জন করবে কিন্তু এইগুলো করবে না। আর কি বলছেন যে দেবতা অতিথি পূজাসু গৃহস্থ নিরত ভবে, তার সে কি করবে? তাহারা দেবতা এবং অতিথি পূজায় নিরত থাকবে। এখানে বলছেন যে সেটাই বলছেন যে প্রথমত কর্তব্য তাকে জীবিকা নির্বাহের জন্য কর্তব্য করতে হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে মিথ্যা কথা বলে বা প্রতারণা করে বা চুরি করে আমরা যদি আমরা যদি অর্থ উপার্জন করি তাহলে হবে না। আর কি বলছেন যে জীবন ঈশ্বরের জন্য এবং কার জন্য? দরিদ্র ও অভাবগ্রস্তদের জন্য। এখানে অতিথি, দেখুন অতিথির কথা বলছেন, দেবতা অতিথি, দেবতা হচ্ছে কি যে ঈশ্বর, আর অতিথি, অতিথি কারা হয়? অতিথি হয় আমাদের কাছে দরিদ্র অভাবগ্রস্ত। কারণ যিনি হঠাৎ করে গৃহের মধ্যে প্রবেশ করে আসে সে কে? কুটুম নয়, আমরা আত্মীয় রিলেটিভ না, রিলেটিভটা বলে আসে, রিলেটিভটা জানিয়ে আসে, রিলেটিভদের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, কিন্তু যখন হঠাৎ আসে অতিথি হয়, সেই অতিথি হয়, সেই জন্য হচ্ছে কি যে আমাদের এতে বলছেন যে শাস্ত্রে বলছেন অতিথি দেব ভব, সে অতিথিকে দেবতা জ্ঞানে পূজা করতে হবে। সে কে? অভাবগ্রস্ত, দরিদ্র, এরাই তো আসবে অতিথি হয়ে, এদের সেই মূর্খ দেব দরিদ্র দেব ভব, স্বামীজি তাই যে বলছেন তার স্বদেশ মন্ত্র। তাহলে আমরা এই কর্ম করব কিভাবে এবং আমাদের সেই কর্মটা কিসের জন্য? দেবতা এবং অতিথি সেবার জন্য। তাই বলছেন, তারপরে বলছেন কি, মাতরম পিতরং চৈব সাক্ষাৎ প্রত্যক্ষ দেবতাম মত্বা গৃহী নিষেবেত সদা সর্বপ্রযত্নতঃ। মানে মাতরম পিতরং চৈব সাক্ষাৎ প্রত্যক্ষ দেবতাম, মাতা পিতা আমাদের কি সাক্ষাৎ দেবতা। গৃহস্থগণের কাছে মাতা পিতা সাক্ষাৎ দেবতা জ্ঞানে সর্বতোভাবে হচ্ছে কি যে মাত্বা গৃহী নিষেবিত সদা সর্বপ্রযত্নত, মানে সর্বতোভাবে নিরন্তর নিরন্তর তাহাদের সেবায় যত্নবান হইবে। এই মাতা পিতার যত্নবান করে মাতা পিতাকে প্রত্যক্ষ দেবতা জানে গৃহী ব্যক্তি সর্বদা সর্বপ্রযত্নে তাহাদের সেবা করবেন। এই কি এই সেবার মধ্যে দিয়ে, এই সেবাযোগের মধ্যে দিয়ে সে কিন্তু ব্রহ্মজ্ঞান লাভ করবে। আমরা পাই, আমরা বেদ গীতায় পাচ্ছি যখন সেই যোগীবর যিনি একটু সিদ্ধি লাভ করেছিলেন, সিদ্ধাই হয়েছিলেন, যিনি সেই তপস্যা করতে করতে তার মাথার উপরে তার শুকনো পাতা সে বক ফেলে দিয়েছিল, সেইটা তিনি বকের প্রতি দৃষ্টি আকর্ষণ করে সেই বককে তিনি ভ্রষ্ট করেন। তাই জন্য তার একটু অহংকার হয়ে তিনি গিয়েছিলেন এক গৃহে তিনি ভিক্ষা অর্জন করার জন্য। সেইখানে আমরা দেখি তিনি বলছেন যে তিনি তার হচ্ছে কি যে পতি সেবা করছে এবং সেখানে সে আস্ফলন করছে সেই যোগী বাইরে থেকে যে আমার ভিক্ষা দিচ্ছে না। তখন বলছেন আমি বক নই যে ভ্রষ্ট হয়ে যাব। তখন বলছেন মা, যখন ভিক্ষা দিতে এলেন তখন মা পায়ে পড়ে বলছেন, মা তুমি কি করে জানলে? তখন বলছেন ওই ব্যাদ যিনি শিক্ষক ওনার, সেই ব্যাদের কাছে তিনি যান। তিনি তিনি মাংস কেটে বিক্রি করছেন এবং সেই বিক্রি করার পরে এসে প্রথম পিতামাতাকে ওই যে বলছে হচ্ছে কি যে আমরা মাতরম পিতরঞ্চ ইব হচ্ছে সাক্ষাৎ প্রত্যক্ষ দেবতাম, তাকে সাক্ষাৎ প্রত্যক্ষ দেবতা জ্ঞান করে তাকে প্রথম সেবা শুশ্রূষা করে তারপরে সেই যোগীর সঙ্গে কথা বলতে শুরু করলেন। এই হচ্ছে কি যে আমাদের মহানির্বাণতন্ত্রে শেখাচ্ছে। তাহলে কতটা তাঁর প্রতি সেই আমাদের সংসারের নিষ্ঠার মধ্যে দিয়ে তাকে এগুতে হচ্ছে। এরকম নয় সংসার মানেই মানে শুধু খাওয়া পড়া মাখা আর হচ্ছে কি যে নিজের বিলাসিতা করা, এটা সংসার না। সংসারের মধ্যে আমাদের যে যে নিষ্ঠা, যে ভক্তি, যেভাবে আমাদের মানে কর্তব্য, সেই কর্তব্যগুলো ঠিক ঠিকভাবে পালন করতে পারলে তবেই আমরা সেই সংসার আশ্রমে পরিণত হয়। সেই সংসার আশ্রম যখন পরিণত হয় তখনই সেই আমাদের কি ব্রহ্মজ্ঞান লাভের দিকে আমরা এগিয়ে যাব, অর্থাৎ শ্রীরামকৃষ্ণের আশ্রয় পাওয়ার মতো আমাদের যোগ্যতা অর্জন হবে। তাই বলছেন যে তুষ্টয়ং মাতরি শিবে তুষ্টে পিতরি পার্বতী তব প্রীতির ভবেৎ দেবী পরব্রহ্ম প্রসীদতি। মানে কি বলছেন? যে বলছেন শিবে তুষ্টং মাতরি শিবে, শিবে যে দেবী পার্বতী বলছেন তুষ্টয়ং মাতরি, তুষ্টয়ং মাতরি মানে যে ব্যক্তি মাতা পিতার সন্তোষ সাধন করে, তুষ্টয়ং মাতরি শিবে তুষ্টে পিতরি পার্বতী, তাদের সন্তোষ তুমি তাহার প্রীত, তব প্রীতি তব প্রীতির ভবেদ দেবী পরব্রহ্ম প্রসীদতি, তুমি তাহার প্রতি প্রীতা হইয়া থাকো এবং পরব্রহ্ম তাহার প্রতি প্রসন্ন হয়। বলছে মাতা পিতা যদি তুষ্ট থাকেন তবে সেই ব্যক্তির প্রতি ভগবানও প্রীত হন। বলছে হে দেবী পার্বতী, তুমি তাহার প্রতি প্রীতা হও। ভগবান যেখানে প্রীত হচ্ছেন তার এই মাতা পিতার প্রতি কর্তব্যের মধ্যে দিয়ে, অতএব তুমিও তাকে আশীর্বাদ করো, তুমিও তাকে তার প্রতি প্রসন্ন হও, এটা বলছেন ভগবান শিব। তিনি নিজে বলছেন পার্বতীকে, ঔদ্ধত্যম পরিহাসঞ্চ তর্জনম পরিভাষণম পিত্রো অগ্রে ন কুর্বিত যদিচ্ছেদ আত্মনহিতম ঔদ্ধত্যম পরিহাসঞ্চ। এই ঔদ্ধত্য পরিহাস এইভাবে কি কে পিতৃ অগ্রে ন কুর্বিত যদিচ্ছেদ আত্মনহিতম, যে পাতা মাতা কি বলেছে কি যে যে ব্যক্তি আপনার হিত কামনা করে, নিজের হিত কামনা করে, সে কদাপি মাতা পিতার প্রতি নিকট ঔদ্ধত্য প্রকাশ বা পরিহাস করিবেন না। ঔদ্ধত্য পরিহাসঞ্চ, ঔদ্ধত্য এবং পরিহাস কখনো করবে না মাতা পিতার প্রতি, মাতা পিতার নিকট। আর কি হচ্ছে, তাহাদিকে সমীপে তর্জনং পরিভাষণম, তাদের তর্জন গর্জন বা কুবাক্য প্রয়োগ করবে না। এইটা বলছেন যে আমরা অনেক সময় রেগে গিয়ে বাবা মাকে কুবাক্য হচ্ছে কি যে তাদের কাছে চিৎকার করে ফেলি, এই জিনিস ঠিক নয়। এই জিনিস বলছেন মহানির্বাণ তন্ত্র থেকে বলছেন, এখানে ঋষির বাক্য, এইগুলো পালন করলে তবেই তার মধ্যে একটা শক্তি জন্মায়। আমরা শক্তিহীন হই কেন? কেন আমরা আমরা আমাদের সমস্ত কর্ম করার আগে আমরা কেন পিতামাতার আশীর্বাদ নিয়ে কর্ম করতে চাই? কারণ সেই সেবা, সেই ভক্তি, সেই নিষ্ঠা, তাদের প্রতি শ্রদ্ধা, তার মধ্যে দিয়ে আমরা শক্তিটা অর্জন করব। কারণ তারা তারা প্রীত হলে, তারা প্রসন্ন হলে, তার আপনা আপনি ভগবান তিনিও, সেই পার্বতী তিনিও আমাদের প্রতি প্রসন্ন হবেন, ভগবান আমাদের প্রতি প্রসন্ন হবেন। হলে আমাদের সেই কি হবে, আমাদের প্রতি একটা শক্তি অর্জন হবে, তবেই তো আমরা ঠিক ঠিকভাবে কাজ করতে পারব। তাই বলছেন যে মাতরং পিতরং বীক্ষে নত্ত উত্তিষ্ঠতে সসম্ভ্রমঃ বিনাজ্ঞয়া নোপবিশেত সংস্থিতঃ পিতৃশাসনে। হচ্ছে মাতরম পিতরম বীক্ষ নত্ত উত্তিষ্ঠত উত্তিষ্ঠেত সসম্ভ্রমঃ বিনা আজ্ঞায়া বিনা আজ্ঞায়া নৌ উপবেশত সংস্থিত পিতৃশাসনে। মানে পিতামাতাকে দেখিলেই সসম্ভ্রমে, ওই জন্য বলছেন সসম্ভ্রমে হচ্ছে কি সংস্থিত পিতৃশাসনে, সসম্ভ্রমে গাত্রোত্থান পূর্বক প্রণাম করবে। পিতরম মাতরম পিতরম বীক্ষ নত্য উত্তিষ্ঠতে সসম্ভ্রম, সসম্ভ্রমে উঠে গিয়ে প্রণাম করতে হবে। নত্য উত্তিষ্ঠিত মানে তাকে প্রণাম করতে হবে। বিনা আজ্ঞায়া নোপবিশত সংস্থিত পিতৃশাসনে, তিনি যতক্ষণ আদেশ না দিচ্ছেন পালন ততক্ষণ সম্মুখে দাঁড়িয়ে থাকতে হবে। পিতামাতাকে দর্শন করে সসম্ভ্রমে প্রণাম, তাদের সম্মুখে দাঁড়াতে হবে। আর যতক্ষণ না তারা বসতে অনুমতি না দেয় ততক্ষণ বসবে না, এটা বলছেন। এইভাবে আমাদের নিজেকে রাখতে হবে। আর কি বলছেন, এ তো পিতামাতার সঙ্গে আমাদের কিভাবে কর্তব্য, কিভাবে তাদের কাছে রাখতে থাকতে হবে, কিভাবে কর্তব্য পালন করতে হবে, কিভাবে কথা বলতে হবে তাদের কাছে, সেইটা বললেন। এবার পিতামাতাকে আমরা কেন রেসপেক্ট করব তা বলছেন, এর পরের শ্লোকে বলছে, জনন্যা বর্ধিত দেহ জনকেন প্রয়োজিত সজনৈ শিক্ষিত শিক্ষিত পৃথ্বা সো অধমস্থান পরিত্যাজত। জনন্যা বর্ধিত দেহ, জননীর দ্বারা দেহ বর্ধিত হয়। আমাদের দেহ মাতা জননীর দ্বারা আমাদের দেহ বর্ধিত হয়। আর কেউ বলছে যে জনকেন প্রয়োজিত, জনক অর্থাৎ জন্মদাতা পিতা হইতে দেহের উৎপত্তি হয়। এবং এবং কি বলছেন, স্বজনৈ শিক্ষিত, স্বজনগণ প্রীতিবশত পৃত্বা, স্বজন স্বজনৈ শিক্ষিত পৃত্বা, প্রীতিবশত শিক্ষা প্রদান করিয়া থাকেন। স্বজন যারা তারা প্রীতিবশত শিক্ষা প্রদান করে থাকেন। সো অধম স্থান পরিত্যাজ্য, সুতরাং যে ব্যক্তি ইহাদিগকে পরিত্যাগ করে সে নরাধম, তাকে নরাধম সে। এক কথায় হচ্ছে কি যে মায়ের প্রতি পিতার প্রতি যে আমাদের যে কেন কৃতজ্ঞতা, সেই কৃতজ্ঞতাটা বোঝাচ্ছে। আর বলছেন কি, এসম অর্থে মহেশানি কৃত্বা কষ্ট শত কষ্ট শতান্যপি প্রীণয়েত সততম শক্ত্যা ধর্ম হিয়স সনাতন। এইসম অর্থে মহেশানি, মহেশানি মানে এইষাম অর্থে কৃত্বা কষ্টতানপি প্রীণয়েত সততম শক্ত্যা ধর্ম হি এষ সনাতন। মানে গুরুজন ও আত্মীয় স্বজনের নিমিত্ত শত শত কষ্ট স্বীকার করিয়া, ওই যে কৃত্বা কষ্ট শতনাপি শতন শতানান শতানি অপি, শত শত কষ্ট স্বীকার করিয়া কি হচ্ছে না প্রীণয়েত সততম শক্ত্যা ধর্ম হি এষ সনাতন। সকষ্ট স্বীকার করে নিরন্তর শক্তি অনুসারে ইহাদের সকলের সন্তোষ সাধন করে, ইহাই সনাতন ধর্ম। আমরা এই গুরুজনের প্রতি কিভাবে আমরা যখন খুব আমরা প্রচণ্ড কষ্ট পেলেও আমরা গুরুজনদের প্রতি মানে আত্মীয় স্বজন গুরুজনদের প্রতি আমাদের কি হবে, নিরন্তর একটা ভক্তি থাকবে, একটা তাদের প্রতি কৃতজ্ঞতা থাকবে, সন্তোষ সাধন করব, তাদের সন্তোষ সাধন করব। হ্যাঁ, এইভাবে আরও কয়েকটি মন্ত্র, আরও কয়েকটি শ্লোক আছে স্বামীজি বলছেন মহানির্বাণতন্ত্রে থেকে। আমরা পরের দিনে আবার এইগুলো দেখব। স্বামীজি আরও আরও কি বলছেন। আজকে আমাদের এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।